ইরানে প্রেসিডেন্ট নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। এতে ভোটগ্রহণ করা হবে আগামী আটাশ জুন। নির্বাচন প্রক্রিয়ার সময় বিবেচনা করার পর দেশটির প্রধান ক্ষমতাধর ব্যক্তিরা আগামী আটাশ জুন প্রেসিডেন্ট নির্বাচনের তারিখ ঘোষণা করেছে। আগামী ত্রিশ মে থেকে তিন জুন পর্যন্ত প্রার্থীদের নিবন্ধন করা হবে, আর প্রচার প্রচারণা চলবে বারো থেকে সাতাশ জুন। দেশটির সংবিধানের একশো একত্রিশ নং অনুচ্ছেদ অনুসারে প্রেসিডেন্টের পদ শূন্য হওয়ার পরবর্তী পঞ্চাশ দিনের মধ্যে নির্বাচন হতে হবে। ফলে দেশটিতে আগামী উনত্রিশ জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের বাধ্যবাধকতা রয়েছে। গত শনিবার আঠারো মে আজারবাইজান সফরে গিয়েছিলেন প্রেসিডেন্ট raisi. রোববার উনিশ মে দেশটির প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সঙ্গে দুদেশের যৌথভাবে নির্মিত একটি বাঁধ উদ্বোধন করেছিলেন। সেখান থেকে তিনটি হেলিকপ্টারের বহন নিয়ে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে ফিরছিলেন raisi ও তার সঙ্গে থাকা অন্য কর্মকর্তারা। পথে পূর্ব আজারবাইজানের জোলফা এলাকার কাছে দুর্গম পাহাড়ে রাইসিকে বহনকারী বেল দুইশো বারো মডেলের হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। এতে raisi সহ ওই হেলিকপ্টারের সব যাত্রী নিহত হন। অবশ্য অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে গন্তব্যে পৌঁছায়। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সহ বেশ কয়েকটি গণমাধ্যম খবরটি নিশ্চিত করেছে। রাইসির মৃত্যুর পর ইরানের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ পেয়েছেন মোহাম্মদ মোখবার। সোমবার বিষয়টি নিশ্চিত করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। আর ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী হিসেবে আলী বাঘেরি কানিকে নিয়োগ দেওয়া হয়। এদিকে জাতির শ্রেষ্ঠ সন্তানদের মৃত্যুতে ইরানে পাঁচ দিনের শোক ঘোষণা করা হয়েছে। সোমবার বিশ মে আয়াতুল্লাহ আলী খামেনি এ শোক ঘোষণা করেন। News desk, U K B D Times.